Hey guys, welcome back to my channel. ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱡᱚᱦᱟᱨ᱾ এখান থেকে ব্লগটা স্টার্ট করলাম, যেহেতু আজকে আমাদের শ্যুট ছিল। তো দেখতে থাকো কি কি করছি আমরা শ্যুটে গিয়ে।
हाय गाइस, तो इसको कहते हैं एडजस्ट। लाइफ में कुछ करना हो तो एडजस्ट करो ऐसे ही।
তারপর আমরা আমাদের লোকেশনে পৌঁছে গেলাম।
এই জঙ্গলে আমরা শুট করতে এসেছি। হ্যাঁ, ফরেস্ট।
এটা ঝাড়গ্রাম।
এখানে শুট করতে এসেছি। ᱞᱟᱹᱭ ᱢᱮ ᱡᱟᱦᱟᱱᱟᱜ ᱥᱮᱨᱮᱧ ᱚᱯᱷ ᱛᱚ᱾ সব ম্যাচিং ম্যাচিং।
সবাই একটু কমেন্ট করে জানিও যে এই লুকে আমাকে কেমন লাগছিল।
ᱛᱚ ᱟᱹᱰᱤᱜᱟᱱ video complete, video photos almost complete ᱟᱠᱟᱱᱟ᱾ ᱛᱟᱣ ᱠᱤᱪᱷᱩ ᱠᱤᱪᱷᱩ ᱵᱷᱟᱵᱟᱭᱟᱞᱮ ᱠᱤ ᱠᱤᱪᱷᱩ ᱠᱤᱪᱷᱩ ᱢᱚᱛᱞᱚᱵ ᱠᱚᱨᱟᱭᱟᱞᱮ, ᱢᱟᱱᱮ ᱟᱨᱚ ᱱᱤᱭᱩ ᱱᱤᱭᱩ ᱯᱳᱥᱴ᱾
তো সবাই দেখতে পাচ্ছ এখানে আমার শ্যুট চলছে, কিছু সিঙ্গেল পিক নেওয়ার ছিল, আর সেগুলো তুলে দিচ্ছে। ক্যামেরাম্যান বলে দিচ্ছে আমাকে এদিকে তাকাতে, ও বুঝতে পারছে না, মানে আমি বুঝতে পারছিলাম না যে কোন দিকে তাকাবো। ওটার জন্য আমাদের মধ্যে একটুখানি ঝামেলা লেগে গেছিলো, দেন ঠিক হয়ে গেছিলো। দেন আবার ছবি তোলা স্টার্ট হয়ে গেল। আর দীপালির তো হয়ে গেছে ছবি তোলা, মানে আমার কিছু সিঙ্গেল পিক বাকি ছিল, সেগুলো তুলে দিচ্ছি। আমাদের তো শ্যুট চলছে, আর একে দীপালিকে দেখো কি করছে, মানে কি করবে নিজে বুঝতে পারছে না, কি ভিডিও করছে না কি ভিডিও করছে, ও টাইম কাটছে না, ওটার জন্য এরকম করছে।
লেবু ফেলে দিয়েছি আমি।
আজকের ব্লগটা এত পর্যন্তই ছিল। সবাই কমেন্ট করে বলো কেমন লাগলো ব্লগটা।